আসসালামু আলাইকুম সম্মানিত কোরিয়ান ভাষা শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। কোরিয়ান ভাষায় কু দিয়ে বিভ্রান্তিমূলক কিছু শব্দ আছে, যে শব্দগুলো কোরিয়ানরা সবসময় ব্যবহার করে থাকে এবং কোরিয়ান ভাষার UBT পরীক্ষায় সেই শব্দগুলো বিভিন্ন প্রশ্নে বিভিন্নভাবে ব্যবহার করা হয়ে থাকে। অথচ এই শব্দগুলোর অর্থগুলো মনে রাখা আমাদের জন্য কঠিন হয়ে পড়ে, কেননা কু দিয়ে শব্দগুলো দেখতে একই রকম এবং উচ্চারণের দিক দিয়ে একই রকম হয়ে থাকে, যার কারণে সঠিক অর্থগুলো আমরা মনে রাখতে পারি না। সেই বিভ্রান্তিমূলক শব্দগুলো নিয়েই আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কু দিয়ে বিভ্রান্তিমূলক শব্দ। এক নম্বরে কুরিগো। কুরিগো অর্থ হচ্ছে এবং, কুরিগো এবং। দুই নম্বরে কুন্দে। কুন্দে অর্থ হচ্ছে কিন্তু, কুন্দে কিন্তু। তিন নম্বরে কুরমিয়ন তাহলে। কুরমিয়ন এর অর্থ হচ্ছে তাহলে। চার নম্বরে কুরেসো থাই। কুরেসো অর্থ হচ্ছে থাই। পাঁচ নম্বরে কুরগুনীয় অর্থ হচ্ছে ঠিক আছে তাই বা আমি বুঝেছি। কুরগুনীয় ঠিক আছে তাই বা আমি বুঝেছি। ছয় নম্বরে কুরোসেইয় সত্যি। কুরোসেইয় সত্যি। সাত নম্বরে কুরনুন্দে যাই হোক বিদায় বা তাই। কুরনুন্দে যাই হোক বিদায় বা তাই। এরপরে হচ্ছে আট নম্বরে কুরোজিমান অর্থ হচ্ছে কিন্তু, কুরোজিমান কিন্তু। নয় নম্বরে কুরল্য সেটাই, কুরল্য সেটাই। দশ নম্বরে কুরন্দে তবে। কুরন্দে অর্থ হচ্ছে তবে। এগারো নম্বর কুরেইয়া এভাবে সেভাবে বা তাই করতে হবে। কুরেইয়া অর্থ হচ্ছে এভাবে সেভাবে বা তাই করতে হবে। বারো নম্বরে কুরেইয় তাই, কুরেইয় তাই। তেরো নম্বরে কুরলখা। এই কুরলখা এর অর্থ হচ্ছে তাই করব কি অথবা তাই নাকি। এই দুইটাই হচ্ছে প্রশ্নবোধক। কুরলখা তাই করব কি বা তাই নাকি। এরপরে হচ্ছে চোদ্দ নম্বর কুরোনা। কুরোনা অর্থ হচ্ছে কিন্তু, কুরোনা কিন্তু। পনেরো নম্বর খুরম তাহলে। খুরম এর অর্থ হচ্ছে তাহলে। ষোলো নম্বরে কুরেদো। এই কুরেদো এর অর্থ হচ্ছে তবু, কুরেদো তবু। কুরনিক্কা কিন্তু, কুরনিক্কা কিন্তু। কুরোমুরো। এই কুরোমুরো এর অর্থ হচ্ছে এই কারণে, অতএব অথবা সেজন্য।
খুরোমুরো এর অর্থ হচ্ছে এই কারণে, অতএব বা সেজন্য। এরপর হচ্ছে উনিশ নাম্বার খুরোগে। এই খুরোগে এর অর্থ হচ্ছে যে মত অথবা মত। খুরোগে যে মত অথবা মত। বিশ নম্বরে খুরোগি। এই খুরোগি এর অর্থ হচ্ছে সেজন্য। খুরোগি সেজন্য। এরপরে হচ্ছে একুশ নাম্বার খুরোদা। এই খুরোদা এর অর্থ হচ্ছে তারপর। খুরোদা তারপর। বাইশ নাম্বার খুরোদামিয়ন তাহলে। খুরোদামিয়ন এর অর্থ হচ্ছে তাহলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।